এম এস জোহা ডিগ্রি কলেজ। তো আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং আমাদের আলমডাঙ্গা ডিগ্রি কলেজ সেটাও ঘুরিয়ে দেখাবো।
আসসালামু আলাইকুম, আবার উপস্থিত হয়েছে আমরা আলমডাঙ্গাতে এবং হাদ্দিতে। তো আজকে আপনাদের হাদ্দির কলেজ এবং আমাদের ডিগ্রি কলেজ দুইটাই দেখাবো। তো আপনারা পরিপূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন প্রতি ভিডিওর মতন। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটি কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম।
প্রতিবারের মতন আবারও উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রতিবারের মতন আমি সাথে আছি জনি। তো আজকে আপনাদের আলমডাঙ্গা ডিগ্রি কলেজ এবং হাদ্দির কলেজ, তো আলিমডাঙ্গার আমি কিন্তু বেরিয়ে পড়লাম হাদ্দির কলেজে যাওয়ার উদ্দেশ্যে। তো কিছুক্ষণের ভিতরেই আমরা হাদ্দির কলেজে উপস্থিত হয়েছি। এবার কিন্তু আমরা হাদ্দির কলেজের ভিতরে প্রবেশ করব। দুপাশে সুন্দর একটা মনোরম পরিবেশ দেখতে পারবেন ডানে এবং বাঁয়ে। তো এটা কিন্তু দেখলে মনটা জুড়িয়ে যায়। এই কলেজের লোকেশনটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। তো আমরা কিন্তু আলমডাঙ্গা ডিগ্রি কলেজে পড়াশোনা করি, তো যার কারণে আমাদের কিন্তু এই হাদ্দির কলেজে আসতে হয় এক্সাম দেওয়ার জন্য। আপনারা সবাই জানেন যে আলমডাঙ্গা ডিগ্রি কলেজের যত পরীক্ষা আছে সেগুলো কিন্তু হাদ্দির কলেজে দেওয়া হয়। তো যার কারণে কি আমাদের এখানে মাঝে মধ্যে আসা লাগে এই পরীক্ষা দেওয়ার জন্য। তো আমরা যেমন হাদ্দিতে পরীক্ষা দেওয়ার জন্য আসি, তেমন কিন্তু হাদ্দির ছাত্রছাত্রীরাও আমাদের আলমডাঙ্গাতে পরীক্ষা দেওয়ার জন্য যায়। তো এটা কিন্তু কন্টিনিউ হচ্ছে বা ভবিষ্যতে হবে। এছাড়াও কিন্তু একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটা আমার কাছে খুবই ভালো লাগে, দূর থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো আমি কিন্তু কখনোই এই ভবনটাতে আমরা যাইনি বা এখানে আমরা পরীক্ষাও দিই এক কথায়। তো তারপরও দূর থেকে বিল্ডিংটা দেখা যায়, পার্সোনাল আমার কাছে খুবই ভালো লাগে এই বিল্ডিংটা। তো সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ প্রতিবারের মতন কিন্তু আজকে আবারও পরীক্ষা দিতে আসছিলাম। তো পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। দুঃখজনক বিষয়, প্রশ্নগুলো কোন সাইডের থেকে দিয়েছে আমরা কিন্তু কেউ বুঝতে পারি নাই। তো সাজেশনের বাইরে থেকে যত সম্ভাবনা আজকের প্রশ্নগুলো ছিল। তো আমরা কিন্তু পরিপূর্ণ ফিল্ডটা আপনাদের একটু দেখাই নিয়েছি। তো এই এরিয়াটা কিন্তু ছাত্ররা কিন্তু খেলা খেলে, ফুটবল ক্রিকেট সব এখানে খেলা চলে কন্টিনিউ। তো পরীক্ষার কারণে এটা বন্ধ আছে। এম এস জোহা ডিগ্রি কলেজ, এটা কিন্তু এইখানে আমরা পরীক্ষাটা দিই। তো এখানে আমরা কিন্তু কন্টিনিউ পরীক্ষা দিই। যেহেতু আমি ডিগ্রি নিয়ে পড়াশোনা করছি, এখানে আমাদের কিন্তু তিনটা বছর আসা লাগবে পরীক্ষা দেওয়ার জন্য। তো আপনারা জানেন যে হাদ্দির কলেজের ছাত্ররা আবার আমাদের ডিগ্রি কলেজে কিন্তু এক্সাম দেয়, আবার ডিগ্রি কলেজের ছাত্ররা হাদ্দির কলেজে এসে এক্সাম দেয়। তো এটা হচ্ছে একটু ভিন্ন ব্যতিক্রম। তো এই যে যে আপনারা যে রুমগুলো দেখছেন এর ভিতরে কিন্তু আমাদের এক্সামগুলো দিতে হয়। তো আমরা কিন্তু রুমের ভিতরে প্রবেশ করলাম না, একটু বাইরে থেকে আপনাদের দেখালাম। তো আমার পরীক্ষাটাও কিন্তু এই ভবনেই বর্তমানে। তো আমি বাইরে থেকে একটু দেখাই যে বাইরের পরিবেশটা উপর থেকে আসলে কেমন লাগে। তো বাইরে যে সুন্দর একটা মনোরম পরিবেশ আছে, খুবই ভালো লাগছে। তো আজকে তাপমাত্রাটা অনেক বেশি, যার কারণে কি আমার ভিডিওটা করতে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। এই কারণে যে এই গরমের ভিতরে বাইরে বেরোনোটা মানে অত্যন্ত কষ্ট। যেহেতু আমাদের আলমডাঙ্গাতে সবসময় তাপমাত্রা কিন্তু চল্লিশ ডিগ্রির উপরে থাকে এমন একটা পরিবেশ।
তো যার কারণে কি বাইরে কিন্তু প্রয়োজনে ছাড়া অপ্রয়োজনে কেউ বেড়ায় না, এমন একটা অবস্থা। আবার শীতের সময় শীতের মাত্রাটাও কিন্তু অনেক বেশি। তো আমরা কিন্তু পরিপূর্ণ কলেজটা আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণের ভিতরে আবারও আমরা চলে যাব আমাদের আলমডাঙ্গা ডিগ্রি কলেজে। তো সেখান থেকেও আমরা কিছুটা দেখানোর চেষ্টা করব, যেহেতু আজকে আমাদের হাতের সময় খুবই সীমিত এবং বাইরেও তাপমাত্রা অনেক বেশি, তো যার কারণে আমরা ভিডিওটা খুব বেশি লং করব না, একটু শর্ট করার চেষ্টা করব। আর লং ভিডিওগুলো আপনারা সাপোর্ট খুবই কম দেন, তো যার কারণে আমরা শর্ট করে একটু ডিগ্রি কলেজে একটু দেখাইনি। তো আমরা কিন্তু এই কলেজে পড়াশোনা করছি, তো এখান থেকে আমাদের হাত দিতে এক্সাম দেওয়ার জন্য যাওয়া হয়। তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি কি বলতে যাচ্ছি আর কি। তো আবারও দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।